Geometry of differential Manifolds এর চ্যাপ্টার 2 এর আজকে আমরা এই ভিডিওতে দেখাবো যে কোনো একটা রেখা দ্বারা সৃষ্ট তল, রেখা দ্বারা সৃষ্ট তল প্রসারণযোগ্য হবে হবে না, অথবা নৈকতলীয় হবে কি হবে না, তা আমরা ব্যাখ্যা করব। তাহলে প্রথমে আমি ধরে নিই দুইটা রেখা x is equal to az plus alpha, আরেকটা ধরলাম y is equal to bz plus beta। তাহলে এক নাম্বার হচ্ছে কি হবে? প্রসারণযোগ্য, প্রসারণযোগ্য হবে যদি T vector G G prime is equal to beta prime a prime minus alpha prime b prime is equal to 0 হয়। দুই নাম্বার। এরপরে আমাদের নৈকতলীয় হবে, নৈকতলীয় হবে যদি টি জি জি প্রাইম, এখানে কমা দিতে পারেন, কমা না দিলেও সমস্যা নেই, is equal to b prime a prime alpha prime b prime not equal to যদি জিরো হয় আমরা বলবো প্রদত্ত তল দ্বারা সৃষ্ট তল, প্রদত্ত রেখা দ্বারা, প্রদত্ত রেখা দ্বারা, প্রদত্ত রেখা দ্বয় দ্বারা সৃষ্ট তল নৈকতলীয় হবে। আর যদি এখানে যদি শূন্য পাই তাহলে আমরা বলবো কি প্রসারণযোগ্য হবে। আর যদি জিরো না পাই আমরা বলবো প্রসারণযোগ্য হবে না, অর্থাৎ নৈকতলীয় হবে। এখন আমরা দেখি দু একটা অঙ্ক দেখি। এক নম্বর আমার দেওয়া আছে y is equal to tx minus t cube, z is equal to t cube, z is equal to t cube, y t to the power 6। তাহলে এখান থেকে আমরা x এবং y আলাদা করব। তাহলে 1 divide by t y plus t cube, এখান থেকে আমরা লিখতে পারি এটা থেকে 1 divide by t cube z plus t to the power 6। আমরা যদি লক্ষ্য করি এখানে পাই z divide by t cube plus t t cube। আবার y এর মানটা যদি এখানে ইনপুট করি তাহলে x is equal to আমরা পাই 1 divide by t Z divide by t cube plus t cube t cube। তাহলে আমরা পাই z divide by t to the power 4 plus 2 t square। এটা হচ্ছে আমাদের কার মান? এক্স এর মান। আর ওয়াই মান হচ্ছে এটা। এখন এক্স এবং ওয়াই কে আমরা যদি এটার সাথে তুলনা করি, আমরা পাই a is equal to z divide by t to the power 4। এর সাথে কি আছে? আলফা আছে। তাহলে আলফা সমান 2t square. তারপর y is equal to b আছে, b বলতে z divide by t cube। তাহলে এখানে z আছে, z আমরা উপেক্ষা করব। এখানে আছে 1 divide by t4, 1 divide by t cube। তারপর beta is equal to t cube। আমরা টি এর সাপেক্ষে, সলকের সাপেক্ষে আমরা যদি ডিফারেন্সিয়েশন করি, a prime is equal to 4 divided by t cube, alpha prime is equal to 4t, b prime is equal to 3 divided by t square, beta is equal to 3t square। সুতরাং এখন আমরা যেটা নির্ণয় করব টি জি জি প্রাইম। তাহলে এটা সমান আমরা লিখতে পারি beta prime a prime minus alpha prime b prime। মান বসাই দিই, 3t square, alpha prime 4 divide by t cube, 4 divide by t cube minus alpha prime 4t into 3t square, 3 4 12 divide by t, 3 4 12 divide by t। তাহলে আমরা কি পেলাম? যে জিরো পেলাম। সুতরাং প্রদত্ত রেখা দ্বারা সৃষ্ট তল প্রসারণযোগ্য। এরপর আমরা আরেকটা দেখবো যে যেটা কি হবে, নৈকতলীয় হবে কিনা, সেটা আমরা যদি দেখি, এটা হচ্ছে এক নম্বর টাইপ। তারপর দুই নাম্বার আমরা যদি লক্ষ্য করি, আমাদের দেওয়া আছে x is equal to 3t square z plus 2t into 1 minus 3t to the power 4, y is equal to minus 2tz plus t square 3 plus 4 t square। তাহলে একইভাবে আমরা তুলনা করি, এ সমান 3 t square, alpha is equal to 2t into, তাহলে তিন দুগুণ ছয়, 6 t to the power 5, 6 t to the power 5। তারপর এখানে বিটা বি আছে, b is equal to minus 2t, minus 2t, তারপর beta is equal to 3t square plus 4 t to the power 4। এখন আমরা টি টি এর সাপেক্ষে কি করব? ডিফারেন্সিয়েশন করব। 6t alpha prime 2 minus 30 t to the power 4, এরপর b prime is equal to minus 2, beta prime is equal to 6t plus 16 t cube। এরপর এখন আমরা কোন কি বের করব? এটা বের করব। তাহলে এখন T G G prime is equal to beta prime, a prime, alpha prime, b prime। মান বসাই। যদি মান বসাই আমরা কি পাই? Beta 6t plus 16 t cube, এরপর এ প্রাইম 6t, তারপর আলফা প্রাইম, আলফা প্রাইম কত? 2 minus 30 t to the power 4, b prime minus 2। আমরা যদি লক্ষ্য করি, 36 টি স্কোয়ার প্লাস 6 16 96 t to the power 4, plus minus plus minus minus plus plus minus minus 60 t to the power 4। এখানে অনেকগুলো টি আছে। এখন আমরা টি এর ঘাতকে উপেক্ষা করব, টি কে উপেক্ষা করব। সুতরাং টি এর ঘাতকে উপেক্ষা করি, অর্থাৎ এখানে আমরা যদি মনে করি টি এর মান হচ্ছে অনেক ছোট, তাহলে সেটাকে আমরা যখন কি করব, বর্গ করব, ঘন করব, অর্থাৎ পাওয়ার যত বাড়বে তার মান তত কমতে থাকবে। তাহলে টি এর ঘাতকে আমরা উপেক্ষা করে আমরা লিখতে পারি T G G prime is equal to আমরা 4 pi is not equal to 0। সুতরাং প্রদত্ত তল কি? প্রদত্ত তল নৈকতলীয়।
প্রদত্ত তল হচ্ছে কিরকম? নৈকতলীয়। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।